আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ের শ্রেণীর কাজ সমাধান, যেখানে একটি প্রশ্ন বলেছে চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল, এটি আমরা সম্পূর্ণ সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে দাও। তাহলে আজকে আমরা সমাধান করব চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল। কাজের ধারা, চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলগুলো নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করা, ছকে চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলগুলো লেখা। এখানে আমাদের প্রয়োজনীয় সামগ্রী হতে পারে স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ক বই, খাতা, কলম, পেন্সিল ইত্যাদি। তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি ছকের মতো রয়েছে, যেখানে চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল একটি ছক দেওয়া রয়েছে। এটি তোমাদের বই থেকেই নেওয়া। এই ছকটি হচ্ছে আমাদের বিভিন্ন তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। তাহলে চলো আমরা ফিল আপ করে নিই। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ছকটি কীভাবে আমরা ফিল আপ করেছি। এখন ক্রমানুসারে জেনে নিব এটি ফিল আপ করতে করতে আমাদের কি কি লেগেছিল। প্রথমে দেখতে পাচ্ছি পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত ঘুম লাগবে, আবেগ নিয়ন্ত্রণ ও ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ও প্রজনন স্বাস্থ্যবিধি মেনে চলা, ধর্মীয় ও সামাজিক অনুশাসন ও রীতিনীতি মেনে চলা, ভালো বন্ধুদের সাথে মেশা ও নিয়মিত খেলাধুলা করা, মা বাবা, ভাই বোন অথবা নির্ভরযোগ্য ব্যক্তিদের কাছ থেকে বয়সন্ধিকাল সম্পর্কে সঠিক ধারণা লাভ করা ইত্যাদির মাধ্যমে আমরা বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে কোন টপিকের উপর ভিডিও ক্লাস চাচ্ছ তা জানাতে এই ভিডিও ডেসক্রিপশন থেকে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তার মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে জানাতে পারো। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।